আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকে। আজকের প্রোডাক্টটা কিন্তু হচ্ছে LG tv এবং অফিসিয়াল টিভি। আজকে একটা ধামাকা থাকবে, কারণ আজকে চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছে আপনাদের সুপরিচিত ফেস তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসলাম ভাই, ভালো আছে। হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইব্রেরিতে দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং আমার প্রবাসী কলেজের টুকরা ভাইতে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে নতুন আরেকটা প্রোগ্রামিং ভিডিওতে এলজির সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা যদি আপনারা সবাই জানেন, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের দেশ স্বাধীনের পর আমাদের এখন বর্তমান নাম হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের জাতীয় মসজিদ 1 নম্বর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক 1 নম্বর গেটের সাথে হচ্ছে আমাদের স্টোরের লোকেশনটা। 1 নম্বর গেটের ভিতরে ঢুকলে দেখবেন আমাদের এলজির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং আপনাদের ভালোবাসার জন্য সপ্তাহে 7 দিনই থাকি। আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এবং আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনাকে কিন্তু এখানে আসতে হবে না, পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আমরা একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবেন, বাসা থেকে বুঝে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ভাইয়া, 2025 সাল শেষ, 2026 সাল শুরু হতে যাচ্ছে, আজকে কি একটা ধামাকা থাকবে?
শেষ, শুরু হতে যাচ্ছে। এবং সামনে কিন্তু বিশ্বকাপ, বিশ্বকাপ, ইয়েস, একদম।
সামনেও কিন্তু বিশ্বকাপ, বিশেষ একটা ধামাকা দিয়ে দিন আজকে টিভির উপরে।
আমার সবসময় ধামাকা অফার থাকে because of we are the high end wholesale retailer in all over Bangladesh.
Bangladesh, right.
আপনি একটা প্রোডাক্ট যে প্রাইসে কিনতে পারবেন, 10টা প্রোডাক্ট একই, because আমরা হোলসেলার, মানে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইসে সেল করে থাকি। এই জিনিসটা মাথায় রেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন। আপনি এখানে এইসব প্রোডাক্ট কিনতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাইয়া, আজকে মানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে?
আজকে 32 থেকে দেখাবো একদম 98 ইঞ্চি পর্যন্ত। এমন ভাবে টেলিভিশন গুলো টাচ এন্ড ফিল দেবো যাতে মনে হচ্ছে আপনি কোনো স্টোর লোকেশন মানে স্টোর ভিজিট করেছেন, ইউটিউবে বা অনলাইনে কোথাও আপনি দেখেন নাই। আচ্ছা, আজকে সর্বপ্রথম যে টিভি দিয়ে শুরু করি, এটা বাজেট ফ্রেন্ডলি টিভি দিয়ে শুরু করি, 32 ইঞ্চি দিয়ে শুরু করি আসাদ ভাই। 32, এটা স্মার্ট টেলিভিশন। 32-র ভিতরে তিনটা মডেল আমার কাছে আছে, আমি খুব অল্পতে বলে দিই। একটা মডেল প্রাইস পড়বে 20,000 টাকা, এই 20,000 টাকা।
20,000 টাকা,
এইটার ভিতরে পড়বে হচ্ছে 25,000 টাকা। যাদের বাসায় বৃদ্ধ বাবা আছে, যে আমার অনেক বেশি ফাংশন প্রোগ্রামের দরকার নেই, তাদের জন্য বেসিক্যালি এই টিভি গুলো খুবই ইউজার ফ্রেন্ডলি।
25,000 টাকা। রাইট,
আর যদি বলেন যে না আমি আরো লেটেস্ট নিতে চাচ্ছি, আরো লেটেস্ট নিব, তাহলে এই মডেলটা আপনার জন্য।
একটু লেটেস্ট নিতে চাচ্ছি, ওকে
আসাদ ভাই আমি একটু দেখাই দিই সামনে আপনাকে। 32 ইঞ্চি LQ63, price করে দিন মাত্র অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
63, ওকে, প্রাইস পড়তেছে মাত্র 32,000 টাকা, ওকে, আচ্ছা,
ইয়েস, তারপরে 43-তে চলে আসি। আমি খুব শর্টে অল্পতে শেষ করে দেবো, because অনেক বড় ভিডিও আপনারা দেখতে চান না, আপনাদের সময় হয় না।
রাইট,
একটা মডেল আমি আপনাকে দেখাবো, এই যে একটা মডেল আমরা দেখাই আসাদ ভাই, খুবই new model, হ্যাঁ new model, smart television LG webOS LG 61 এটা মডেল।
নিউ মডেল, আচ্ছা, new আসছে, আচ্ছা,
এটা প্রাইস করে দেবো 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, ইঞ্চি টিভি,
বাজার আপনি চাইনিজ ব্র্যান্ডের টিভি কিনতে গেলেও কিন্তু 30 থেকে 35 হাজার টাকা লাগে ব্রাদার এন্ড সিস্টার।
রাইট,
সেই বাজেটে একটা সাউথ কোরিয়ান ব্র্যান্ড এবং ওয়ার্ল্ডের নাম্বার 1 LG 30,000 টাকা আপনি কেন কিনবেন না?
43 ইঞ্চি, রাইট, ওকে,
43 ইঞ্চি টেলিভিশন, খুবই বাজেট ফ্রেন্ডলি টিভি। এর পরবর্তী যদি আর একটু লেটেস্ট মডেল আপনার দরকার জন্য আমি আর একটু ভালো লেটেস্ট মডেল নিব, তার একটা মডেল আছে আমাদের কাছে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা পড়বে এটা।
ভিউয়ার্স দয়া করে যে যে মডেলটা পছন্দ করে খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই ওই যে ওই যে ওই টিভিটা, ওই যে বললে ভাই আমি বুঝতে পারলাম না, আমার কাছে টিভি আছে অনেকগুলা।
অথবা বক্সটা ছবিটা তুলে আপনার পাঠিয়ে দেবেন।
আপনি হ্যাঁ আপনার ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
রাইট
আর খুব দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের একটা ভিডিও লঞ্চ হয়ে গেলে অনেক প্রোডাক্ট সেল হয়ে যায় অলরেডি অনলাইনে।
রাইট,
সুতরাং যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন।
ওকে, আচ্ছা,
এটা 43 ইঞ্চি। আর 43 ইঞ্চির ভিতরে আরো 5টা মডেল দেখাবো। মানে গত মাসে আমাদের এশিয়া মহাদেশে যে কটা মডেল লঞ্চ হয়েছে প্রত্যেকটা মডেল আমার কাছে আছে, এবং
43 ইঞ্চি চাহিদা তো বেশি থাকে।
বাজার দর থেকে মার্কেট প্রাইস থেকে প্রত্যেকটা টিভিতে মিনিমাম মোটামুটি 15 থেকে 50 হাজার টাকা কম, 15 থেকে 50 হাজার কম।
আচ্ছা, 50,000 টাকা কম। ওকে,
তারপরে 43 ইঞ্চি ভিতরে একটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাবো, UR75।
UR 75।
UR75, এই যে আমার এখানে ডিসপ্লে করা আছে আসাদ ভাই, আমি যদি আপনাদের একটু দেখাই UR75, এটা ইনটেক বক্সটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে কালার রেজুলেশন কিন্তু খুবই সুন্দর।
UR75 Asad ভাই, এই যে দেখেন UR75, এইটা আগে এখান থেকে দেখাই দিই।
ওকে,
UR75 এটা প্রাইস করে দিব 50,000 টাকা। তার পরবর্তীতে আরেকটা মডেল আছে UT80 ভাইয়া, UT80।
UT80, ওকে
হ্যাঁ, এগুলো এলজির এই প্রত্যেকটা টেলিভিশন কিন্তু মিলিটারি গ্রেড, এটা কিন্তু খুবই হাই এফিশিয়েন্টলি এবং খুবই হার্ডলি, রাফ এন্ড টাফ।
ওকে,
আমাদের আগের যে 1100 মডেলগুলো ছিল না নোকিয়ার, ওইরকমের ভিতরে এগুলো বডি, বাট এই টিভি গুলোতে অন্য টিভি গুলোকে বাড়ি দিলে সেগুলো কিন্তু ভেঙে চলে যাবে।
ব্যবহার করা যাবে। নোকিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন ফিজিক্যালি এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। UT80 এটা প্রাইস করে দিব 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা,
আরেকটা মডেল নাম্বার দেখাবো UR80 Asad ভাই, UR80, এটা প্রাইসও করে দিব 55,000 টাকা।
UR80, 55,000 টাকা।
UR80 2 বছর ফুল রিপ্লেসমেন্ট পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন পাবেন, আপনি ঘরে বসে হোম সার্ভিস পাবেন, কোথাও ক্যারি করে নিয়ে যেতে হবে।
ওকে, হ্যাঁ, এবং তো মনে হয় ম্যাজিক রিমোটও থাকবে সাথে।
এবং একটা না আসাদ ভাই, দুইটা ম্যাজিক রিমোট থাকবে একই সাথে, প্রত্যেকটা টিভির সাথে আমি দুইটা করে ম্যাজিক রিমোট দিয়ে দিব, এবং টিভির সাথে অপারেটিং এর জন্য যা যা লাগে এভরিথিং আমি দিয়ে দিব।
আচ্ছা, দুইটা ম্যাজিক রিমোট থাকে। ওকে ওকে ওকে, আচ্ছা,
এই যে গেল 43 ইঞ্চি। তারপর প্রতিটা আরেকটা মডেল নাম্বার দেখাবো আসাদ ভাই, UT80, এটা তো দেখালামই 55,000 টাকা।
হ্যাঁ, UT80, হ্যাঁ,
তারপরে ন্যানো 81, ন্যানো 81 এটা আমাদের এলজির একদম লাস্ট মডেল, এটা পরে এশিয়া মহাদেশে আমাদের আর কোনো টিভি আসে নাই।
ন্যানো 81, হ্যাঁ, তাহলে একদম লেটেস্ট মডেল।
43 একদম লেটেস্ট, প্রাইস 65,000 টাকা, 65,000।
ওকে, 65,000 টাকা। ওকে,
তারপর মধ্যে আমি আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো ন্যানো 75, ন্যানো 75 এটা প্রাইস করে দিব 60,000 টাকা আসাদ ভাই।
আচ্ছা, ন্যানো 7, আচ্ছা, ন্যানো 7 43, আচ্ছা
ন্যানো 75 এটা ভিতরে পড়ে গেছে আমার। ন্যানো 75, এই যে এই মডেলটা 43 হবে আর কি, ন্যানো 75, হ্যাঁ 43 ইঞ্চি হবে, 60,000 টাকা প্রাইস, 60,000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে 43 ইঞ্চি হবে। ওকে, 60,000 টাকা পড়বে। ওকে
এখন আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি একটা এলজি টেলিভিশন কেন কিনবেন। একটা একটা জাস্ট আপনাদেরকে দেখাই, একটা অপারেটিং দেখাই।
ওকে,
আসলে অনেকে বলে ভাই এগুলো কি গুগল?
হ্যাঁ,
ভাই এই আসলে কি মানে কি বলা যায়, মানে জ্ঞানী লোকের ডিগ্রি লাগে না।
ওকে,
জ্ঞানী লোক যে জ্ঞান পয়দা করে সেই জ্ঞান দিয়ে হচ্ছে অন্যরা চলে।
রাইট,
যেমন আপনি দেখবেন নজরুলের গানের উপরে পিএইচডি হয়, কবি নজরুলের গানের উপরে পিএইচডি হয়, সুলতানের ছবির উপরে পিএইচডি হয়, তারা কিন্তু কেউ পিএইচডি হোল্ডার ছিল না।
হ্যাঁ, না,
সুতরাং এইগুলোকে গুগল কিনে এগুলো বইলা এই টিভি গুলোকে লজ্জা দিয়েন না, because of এইটার যে হচ্ছে আপনার ফাংশন এবং প্রোগ্রাম, আপনি এক জীবনে ইউজ করে এগুলো শেষ করতে পারবেন না।
হ্যাঁ, শেষ করা যাবে না, রাইট,
এইটা তো দূরের কথা, এই যে আমাদের যে এইটা একটা আগের যে মডেল যে 30,000 টাকা, এইটার ভিতরে যে ফিচার আছে এটা দেখলেও অনেকে হা করে তাকায় থাকবে যে এত ফিচার কয়দিনে ইউজ করে শেষ করবেন।
হ্যাঁ, রাইট, ফিচার, আচ্ছা,
একটা কথা আছে আসাদ ভাই, don't mind, এটা আসলে সবার জন্য বলি, 50 কেজি চালের বস্তা যে কিনতে পারে সে মাথায় নিতে পারে না, আর যে মাথায় নিতে পারে সে কিনতে পারে না।
হ্যাঁ,
এইটা হচ্ছে অনেকে আইসি এমন ফাংশন প্রোগ্রাম জিজ্ঞেস করবে, বাট তার এই টিভিটা কেনার ক্যাপাবিলিটি তার নাই।
বুঝতে পারছি, হ্যাঁ, রাইট,
আর যে কিনতে পারবে তার এগুলো ইউজ করার সময় সে জাস্ট বাসায় রেখে দিবে, ইউটিউব একটু দেখবে, বাচ্চারা গিয়ে কার্টুন টার্টুন খেলবে, এই জাস্ট এন্টারটেইনমেন্ট।
হুম,
টিভিতে সর্বোচ্চ এগুলো আমরা কাস্টমার ইউজ করি, আর কোনো কিছু না।
রাইট, ওকে, আচ্ছা, ম্যাজিক ফাংশন,
এই যে দেখেন আপনি, এই যে দেখেন ম্যাজিক, একদম ইয়ার রিমোট। হ্যাঁ, আপনি কোনো কিছু অপারেটিং করতে হবে না, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এই যে ডানে বামে করবেন চলে যাবে।
হ্যাঁ, হুম,
এই যে একদম ইজি অপারেটিং সিস্টেমে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন একদম চলে যাচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর স্মুথলি চলে যাচ্ছে।
আমি কিন্তু কোনো কিছু ক্লিক করিনি আসাদ ভাই, একদম অপারেটিং এর সো ফাস্ট।
হ্যাঁ, কোনো কিছু ক্লিক করা লাগতেছে না।
এখানে গুগল অপশন দেওয়া আছে, আপনি রিমোটে ভয়েস কন্ট্রোল করলে টিভিতে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
খুবই ফ্রেন্ডলি ইউজিং, জাস্ট অ্যামাজিং। এইগুলো 43 ইঞ্চি, দুইটা রিমোট তো থাকবেই প্রত্যেকটা টিভির সাথে। এরপর 50 ইঞ্চিতে আসি। 50 ইঞ্চি, হ্যাঁ 50, বিগ সাইজ 50 ইঞ্চি UT80 এর প্রাইস করে দিব 80,000 টাকা, 80,000 টাকা অনলি।
আচ্ছা, 43-এর পরে এর চেয়ে একটু বিগ সাইজ যারা 50, আচ্ছা,
আর যারা ন্যানো 75 টিভি, এটা প্রাইস করে দিব 85,000 টাকা।
85,000 টাকা
বাংলাদেশে কোন জায়গায় নেবেন, কত প্রত্যন্ত অঞ্চল আপনার বাসা, জাস্ট অ্যাড্রেসটা দিবেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা দক্ষ লোক দিয়ে বাসা পৌঁছে দিব।
বাসায় পৌঁছে দেওয়া হবে। ওকে,
ইয়েস, এর পরবর্তী 55 ইঞ্চি টিভি দেখাবো আজকে 55, হ্যাঁ UT80 55 একদম লাস্ট মডেল, এটা প্রাইস করে, হ্যাঁ UT80, হ্যাঁ এটা প্রাইস করে দিব আসাদ ভাই অনলি 1 লাখ টাকা, মাত্র অনলি 1 লাখ টাকা।
55 ইঞ্চি, ওকে, আচ্ছা, UT80 প্রাইস পড়তেছে মাত্র 1 লক্ষ টাকা।
কিন্তু এইটার সাথে একটা কিন্তু আমার একটা সাউন্ড বার ফ্রি আছে, S100F, এটা ফ্রি আছে, হ্যাঁ এটা ফ্রি থাকতেছে 55 ইঞ্চি টিভির সাথে।
মানে আচ্ছা, এইটা হচ্ছে একদম ফ্রি থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা মডেল নাম্বার দেখাবো LG OLED C5 Asad ভাই, LG OLED C5 আমাদের 2025 সালে আমাদের লাস্ট মডেল আর কি, এটা 25-26-এর মডেল আর কি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন।
OLED চায় অনেকে। আচ্ছা,
যেহেতু আমাদের এই স্টোরটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাগশিপ এডিশনের শপ, এই জন্য আপকামিং মডেলগুলাই আমাদের কাছে একটু দ্রুত মানে পারফরমেন্সটাকে বোঝানোর জন্য দ্রুত চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, চলে আসে আর কি।
চলে আসে। এটা সুপার স্লিম, আমার এখানে ডিসপ্লে কাছে দেখাবো। এটা প্রাইস করে দেবো 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
সাথে একটা মানে আপনার একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
সাউন্ড বার ফ্রি থাকবে। আচ্ছা।
আমি আপনাকে লুকিংটা দেখাই।
হ্যাঁ।
এই দেখেন কত প্রিমিয়াম এবং কত স্লিম।
ও রাইট,
এই যে দেখেন, একদম সুপার স্লিম, একদম পাতলা। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু খুবই জোস।
খুবই জোস।
আপনি যখন সামনে আসবেন ফিজিক্যালি, আমি আপনাকে প্রত্যেকটা মডেল চালে ওপেন করে দেখাবো। আর ওএলইডি যারা 65 নেবেন, তাদের প্রাইস হচ্ছে আমাদের কাছে 3 লাখ টাকা, সাথে একটা সাউন্ড ফ্রি থাকবে। এবং সবচেয়ে বড় যে টিভিটা 77 ইঞ্চি, মানে আমাদের বাংলাদেশ এশিয়াতে সবচেয়ে বিগ সাইজ, সেটাও দেখাবো, আসেন।
77 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর, এলজি, এলজি।
হ্যাঁ, না, এটা এলজি 77 ইঞ্চি।
আচ্ছা,
এই যে ওলেড, হ্যাঁ, একদম একদম লেটেস্ট মডেল, 12 বছরের মতো অর্ডার লাম্বা।
হ্যাঁ, লেখাও আছে 2025 নিউ একদম।
হ্যাঁ, একদম নিউ লেটেস্ট মডেল, 77 ইঞ্চি C5 77, খুবই প্রিমিয়াম ভাই, আপনি চিন্তা করতে পারবেন না এত প্রিমিয়াম টিভি গুলো।
ওকে, আচ্ছা আচ্ছা
77 ইঞ্চি, এটা প্রাইস করে দেবো হচ্ছে 4,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
আচ্ছা,
আর 75 ইঞ্চি টিভি যারা নেবেন, মানে 75 ইঞ্চি, মানে নর্মাল একটু বাজেট ফ্রেন্ডলি একটা টিভি দেখাবো আপনাদেরকে, সাজেস্ট করবো UT80।
75 ইঞ্চি UT80,
UT80 1,60,000 টাকা অনলি, 1,60,000 টাকা, 75 ইঞ্চি LG, south Korean brand, মাথা নষ্ট ভাই।
1,60,000 টাকা। আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা,
খুবই দ্রুত নিয়ে নেবেন, খুবই দ্রুত। যারা বিশ্বকাপের জন্য বেসিক্যালি টেলিভিশন কিনতে যাচ্ছেন যে না আমি বিশ্বকাপের সামনে রেখে কিনবো, তারা এখন দ্রুত কিনে ফেলবেন, because of বাংলাদেশে যেটা ভাইব চলে সেখানে কিন্তু বিজনেসটা বেশি হয়।
হ্যাঁ, তাদের জন্য রাইট,
প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইসের প্রাইস বাড়বে এই রিলেটেড। যখন আপনি এখন যদি একটা প্রজেক্টর কিনেন, আপনার 2500 থেকে 3000 টাকায় কিনতে পারবেন।
মানে এই রিলেটেড বিশ্বকাপের আগে,
বাট যখন বিশ্বকাপ চলাকালীন সময় যখন একটা প্রজেক্টর কিনতে যাবে, সে 3000 টাকার ডিভাইসটা 12,000 টাকা কিনতে হবে।
রাইট রাইট, তার মানে হচ্ছে বিশ্বকাপের আগে হচ্ছে এখনই পারচেজ করে ফেলতে হবে।
এইটাই ট্রু। একদম এখন একদম রিল্যাক্সে আপনি জিনিসটা কিনতে পারবেন অনেক কমে। এই তারপর পরবর্তীতে 75 আরেকটা মডেল আমি দেখাবো, 75 QND 80, এটা প্রাইস করে দিব 2,10,000 টাকা আসাদ ভাই, সাথে একটা 120 ওয়াটের sound system কমপ্লিটলি ফ্রি থাকবে, 10,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে।
রাইট, ওকে, আচ্ছা, sound bar free থাকবে 2,10,000 টাকা। আচ্ছা,
এবং এই কম অফারে যারা নেবেন তাদের জন্য আরো 10,000 টাকা ছাড়, মানে 2 লাখ, 2 লক্ষ টাকা সাউন্ড বার সহ নিতে পারবেন, 75 ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন আর কি।
2 লক্ষ টাকায় সহকারে। আচ্ছা আচ্ছা, ওকে,
এর পরবর্তী এখন 65 একটা বাজেট ফ্রেন্ডলি টিভি দেখাই, ন্যানো 75, ন্যানো 75 প্রাইস করে দেবো 1,30,000 টাকা, 1,30,000, 1,30,000 টাকা, সাথে আবার একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
65 ইঞ্চির ভিতরে 1,30,000 টাকা। আচ্ছা, 65 ইঞ্চির ভিতরে ফ্রি থাকবে। আচ্ছা,
আপনি সাউন্ড বার নিতে পারবেন, অথবা চাইলে এরকম টিভি ট্রলি নিতে পারবেন, অথবা চাইলে ওয়াল মুভিং নিতে পারবেন।
ও
যারা অথবা যারা ওয়ালে রেখে যারা একটু আপ ডাউন করতে যাচ্ছেন, ডানে বামে করতে যাচ্ছেন, এরকম, হ্যাঁ ডানে বামে সকল চতুর্দিকে আপনি এটা মুভ করতে পারবেন।
আচ্ছা, ওয়াল মুভিং যারা চাচ্ছে, এই যে এটা মুভ করা যায় আর কি। আচ্ছা,
তারপর 65 আরেকটা টিভি দেখাবো আসাদ ভাই, 65 UT80, UT80, এইটাও একদম মানে 65 খুব বাজেট ফ্রেন্ডলি টিভি, এটা প্রাইস করে দেবো 1,30,000 টাকা, 1,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে।
UT80 1,30,000 টাকা। আচ্ছা, সাউন্ড ফ্রি। আচ্ছা।
এই আর কি, এই ছিল আজকে ভিডিও। আর লাস্ট হচ্ছে জানা হচ্ছে 86 যারা নিতে চাচ্ছেন, আমাদের 85-এর ভিতরে স্টার্টিং প্রাইস 2,40,000, 2,60,000, 2,80,000, 3 লাখ, লাস্ট 3,50,000 পর্যন্ত আমাদের কাছে মডেল আছে।
ভাই, আর যদি বিগ সাইজের যেটা 2,40,000 টাকা,
আর যেই যেই পারপাসে টেলিভিশনটা ইউজ করতেছেন প্লিজ আমার সাথে একটু শেয়ার করবেন। তানজিল ভাই, আমি এই পারপাসে আমি টিভিটা নিতে চাচ্ছি, কোন মডেলটা ভালো হবে আমি আপনাদের জন্য হ্যাঁ শেয়ার করলে আপনি আপনার কাছে আপনি নিরাশ হবেন না।
অথবা বাজেটটাও শেয়ার করলে আরো বেটার।
প্রত্যেকটা মানুষের মানে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আমাদের কাছে আছে।
রাইট,
আপনি যা শেয়ার করলে সেই অনুযায়ী সবচেয়ে ভালো একটা টিভি আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
জি, ওকে,
আপনার লাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো 98 inch television, but this TV is not for sale, only for display. এটা প্রাইস স্টিল now 30 lakh টাকা। যারা টেলিভিশনটা পারচেস করছে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, 2 দিন সময় দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিবে। কাছে দূরে যে যেখান থেকে সময় এবং ধৈর্য নিয়ে আমার প্রবাসী কলিজার টুকরো ভাইরা দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল ভালোবাসা অভিনন্দন, এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি তাদের আবার আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিব।
রাইট,
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আছে দেখবেন আমাদের এলজি এর বিশাল বড় স্বর্গরাজ্য, আমাদের shop number 50/A Winstar Electronics.
Electronics.
আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সেই বন্ধু সবাই ভালো থাকবেন এবং অবশ্যই Asad Vlogs সাথেই থাকবেন।